Hello everyone, welcome to Last Attack Gamer. dls 24 গেমটিতে বর্তমান সময়ে আপনারা dls গেমের কিছু ওল্ড লেজেন্ডারি প্লেয়ারদেরকে বর্তমান সময়টিতে আপনারা কিনতে চাচ্ছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু প্লেয়ার হলো Paul Pogba, Sergio Ramos, Aubameyang এবং পর্তুগালের Pepe। এবং এই সকল প্লেয়ারদেরকে আপনারা কেন কিনতে চাচ্ছেন? কারণ dls 25 আপডেটটিতে কিন্তু এই সকল প্লেয়ারগুলো হয়তো থাকতে পারে এবং নাও থাকতে পারে, এবং কিছু প্লেয়ার থাকলেও সেই সকল প্লেয়ারদের রেটিং কমে যাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি রয়েছে। তার জন্য কিন্তু আপনারা সেই সকল প্লেয়ারদেরকে কিনে রাখতে চাচ্ছেন। তো আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এই সকল প্লেয়ারদেরকে কেনা আপনাদের জন্য কতটুকু লাভবান হবে এবং কতটুকু ক্ষতি হবে তা কিন্তু আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রথমেই বলে নিই, এই সকল প্লেয়ারদেরকে কেনা একদমই উচিত হবে না, কারণ তাদের রেটিংটা কিন্তু কম রয়েছে এবং রিয়েল লাইফ ফুটবলে কিন্তু তাদের পারফরমেন্সটা আগের মতো নাই এবং তাদের পারফরমেন্সটা খারাপ হওয়ার কারণে কিন্তু dls গেমটিতেও কিন্তু তাদের রেটিংগুলো কমিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যদি এই সকল কম রেটিংওয়ালা প্লেয়ারদেরকে এখন কিনে ম্যাক্স করেন তাহলে কিন্তু আপনারা এই সকল প্লেয়ার দিয়ে বর্তমান সময়ে যে আপনার বেশি রেটিংওয়ালা প্লেয়ারগুলো রয়েছে সেই সকল প্লেয়ারদের সাথে কিন্তু এই সকল প্লেয়াররা কোনোভাবেই পেরে উঠতে পারবে না। আপনারা কিন্তু একটি জিনিস খুব ভালো করেই জানেন, dls গেমটিতে 40 জনের বেশি প্লেয়ার কিন্তু একটি দলে রাখা যায় না। তো আপনারা যদি এই সকল ওল্ড প্লেয়ারদেরকে কিনে আপনাদের স্কোয়াডগুলোকে বড় ফেলেন তাহলে কিন্তু আপনারা দেখা যাবে যে 25 আপডেটে আরও ভালো ভালো হাইস্ট রেটিংওয়ালা প্লেয়ার আসছে, তখন কিন্তু আপনারা কম রেটিংওয়ালা ওল্ড প্লেয়ারদেরকে রিলিজ করে দিয়ে হাইস্ট রেটিংওয়ালা প্লেয়ারদেরকে কিন্তু আপনারা আপনাদের দলে নিয়ে নেন। তো এতে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখে পড়ছেন, কারণ আপনাদের কিন্তু অযথা এর পিছনে ডায়মন্ড খরচ যাচ্ছে, কয়েন খরচ যাচ্ছে এবং অযথা কিন্তু আপনারা এই সকল প্লেয়ারদেরকে ম্যাক্স করছেন। এবং এমন অনেকেই আছে যে এই সকল প্লেয়ারদেরকে কেনার সময় কিনে এবং ম্যাক্সও করে, তারপরে দেখা যায় এই সকল প্লেয়ারদেরকে আর খেলায় না। তো এই সকল প্লেয়ারদেরকে যদি আপনারা নাই খেলান তাহলে এই সকল প্লেয়ারদেরকে কিনে আপনাদের স্কোয়াডে অযথা রাখার তো কোনো মানেই হয় না। তো আপনাদের বোঝ আপনাদের কাছে, আমি জাস্ট এই বিষয়টা আপনাদেরকে একটু খেয়াল করার জন্য ভিডিওটা বানালাম। সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে দিয়ে আমাদের সাথেই থাকুন।